Aporuptv online.
হালিশহর বাবুর্চি সমিতির দপ্তর সম্পাদক আবুল কাশেম বাবুর্চির উদ্যোগে হতদরিদ্র ১০০ জনের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। ২৮শে মার্চ রোজ শুক্রবার চট্টগ্রাম নগরীর হালিশহর থানা এলাকার সবুজবাগ মেম্বার কলোনিতে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হালিশহর বাবুর্চি সমিতির দপ্তর সম্পাদক আবুল কাশেম বাবুর্চি, সদস্য রাজীব বাবুর্চি, সদস্য নীরব বাবুর্চি, সদস্য মোহাম্মদ ফারুক বাবুর্চি, সদস্য মোহাম্মদ বুলু। এ সময় বাবুর্চি আবুল কাশেম বলেন, আমার ক্ষুদ্র উপহার আপনাদেরকে দিলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের বাবুর্চি সমিতির জন্য দোয়া করবেন, যেন ভবিষ্যতে আরও বেশি করে আপনাদেরকে সহযোগিতা করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। দীর্ঘ ৩০ বছর হালিশহর এলাকায় সুনামের সহিত কাজ করছেন আবুল কাশেম বাবুর্চি।
প্রতি বছরে এরকম দেই আমি একজন বাবুর্চি। আমি প্রতি বছরে এরকম দেই এবং আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি প্রতি বছরে জানি আমি প্রতিবার যাতে এইভাবে আমি দিতে পারি, ঠিক আছে? প্রতিবার জানি এভাবে দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে দেখে দেখি আরও দেশবাসী যারা আছে, বিল্ডিংয়ের মালিক এবং আমার মতো বাবুর্চিরা যারা আছে, তারাও জানি সবাইকে এরকম সাহায্য সহযোগিতা করতে পারে। বাবুর্চি দপ্তর সম্পাদক পদে আছে। তো আমার বাবুর্চি বয়স হয়েছে ৩১ বছর, এখানে হালিশহরে আছে যে আমি আজকে ১৫ বছর। ওনাদের তেমন একটা ভালো লাগে নাই বিধায় নেয় নাই, কিন্তু আমার কাছে ভালো লাগে এই জিনিস। সবাই দেয়, আমি সবাইকে আহ্বান।
Aporuptv online.